আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ফেসবুক বন্ধুগণ,
সম্মানিত ফেসবুক বন্ধুগণ,
সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দেশবাসী, আজকে ভারাক্রান্ত হৃদয় নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়েছি
সম্মানিত দেশবাসী, আজকে ভারাক্রান্ত হৃদয় নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়েছি
কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য।
কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য।
যে কথাটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, আজকে চব্বিশ তারিখ, এই যে স্ক্রিনে যে পোস্টারটা দেখতেছেন, এই পোস্টারকে কেন্দ্র করে এই মাহফিল সংক্রান্ত, এই মাহফিল থেকে যে ব্যক্তি আমার সাথে কন্ট্যাক্ট করিয়েছে, এই ব্যক্তি কেন্দ্রিক আজকে কিছু কথা জাতির সামনে, এই লেবাসদারি এই যে স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন, এই ভণ্ডর মুখোশ উন্মোচিত করার জন্য আজকে এই ভিডিও ফুটেজ।
যে কথাটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, আজকে চব্বিশ তারিখ, এই যে স্ক্রিনে যে পোস্টারটা দেখতেছেন, এই পোস্টারকে কেন্দ্র করে এই মাহফিল সংক্রান্ত, এই মাহফিল থেকে যে ব্যক্তি আমার সাথে কন্ট্যাক্ট করিয়েছে, এই ব্যক্তি কেন্দ্রিক আজকে কিছু কথা জাতির সামনে এই লেবাসদারি এই যে স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন, এই ভণ্ডর মুখোশ উন্মোচিত করার জন্য আজকে এই ভিডিও ফুটেজ।
এবার আসি আসল কথায়।
এবার আসি আসল কথায়।
এই যে স্ক্রিনে যে ছবিটা দেখলেন, এটা হচ্ছে শেরপুর শ্রীবরদী গোসাইপুর এলাকার
এই যে স্ক্রিনে যে ছবিটা দেখলেন, এটা হচ্ছে শেরপুর শ্রীবরদী গোসাইপুর এলাকার
ব্যক্তির নাম হচ্ছে হাফেজ শফিকুল ইসলাম বা হাফেজ শফিক বা হাফেজ শহীদ, এরকম একটা নাম হবে আর কি।
ব্যক্তির নাম হচ্ছে হাফেজ শফিকুল ইসলাম বা হাফেজ শফিক বা হাফেজ শহীদ, এরকম একটা নাম হবে আর কি।
এ ব্যক্তির নাম হচ্ছে হাফেজ শফিক আহমেদ।
এ ব্যক্তির নাম হচ্ছে হাফেজ শফিক আহমেদ।
এই ব্যক্তি
এই ব্যক্তি
প্রায় নয় বছর আগে আমার সাথে, তখনকার সময় আমার ইউটিউবে কোনো আলোচনা আসে নাই,
প্রায় নয় বছর আগে আমার সাথে, তখনকার সময় আমার ইউটিউবে কোনো আলোচনা আসে নাই,
MP three, MP four বা হার্ড ডিস্কের মাধ্যমে অডিও একটা ওয়াজ শুনে সে আমার সাথে কন্ট্যাক্ট করে।
এমপি থ্রি, এমপি ফোর বা হার্ড ডিস্কের মাধ্যমে অডিও একটা ওয়াজ শুনে সে আমার সাথে কন্ট্যাক্ট করে।
আজ থেকে ন বছরের উপরে হবে আর কি, অধিক সময় হবে।
আজ থেকে ন বছরের উপরে হবে আর কি, অধিক সময় হবে।
সেই মাহফিল থেকে তিনি আমার সাথে কন্ট্যাক্ট করে
সেই মাহফিল থেকে সে আমার সাথে কন্ট্যাক্ট করে
আমাকে প্রধান বক্তা হিসেবে আলহামদুলিল্লাহ দাওয়াত দিয়েছিল।
আমাকে প্রধান বক্তা হিসেবে আলহামদুলিল্লাহ দাওয়াত দিয়েছিল।
তখন থেকে ওনার বাটফারিটা শুরু।
তখন থেকে ওনার বাটফারিটা শুরু।
সেই মাহফিল থেকে কর্তৃপক্ষ ওনাকে টাকা দিয়েছিল
সেই মাহফিল থেকে কর্তৃপক্ষ ওনাকে টাকা দিয়েছিল
প্রায় দশ হাজার টাকার উপরে, কিন্তু অলমোস্ট সে আমাকে মাহফিল থেকে, মাহফিল শেষ করার পরে রাত দেড়টার পরে আমার সাথে যখন যে লোক ছিল তার মাধ্যমে ওনাকে ডাকাইছি, ফোনে কন্ট্যাক্ট করেছি।
প্রায় দশ হাজার টাকার উপরে, কিন্তু অলমোস্ট সে আমাকে মাহফিল থেকে মাহফিল শেষ করার পরে রাত দেড়টার পরে আমার সাথে যখন যে লোক ছিল তার মাধ্যমে ওনাকে ডাকাইছি, ফোনে কন্ট্যাক্ট করেছি, উনি বলছে যে রাতে দেখা করবে না, সকালবেলা দেখা করবে।
উনি বলছে যে রাতে দেখা করবে না, সকালবেলা দেখা করবে। তো আমাদেরকে মসজিদে থাকতে দেওয়া হলো।
তো আমাদেরকে মসজিদে থাকতে দেওয়া হলো, আমরা মসজিদে থেকে ফজর পরে চলে আসবো।
আমরা মসজিদে থেকে ফজর পরে চলে আসব। ওই ব্যক্তি আসছে, এসে আমাকে হোটেলে নাস্তা করিয়ে, তখনকার সময় আমার মনে আছে ভালোভাবেই, চার হাজার টাকা আমাকে দিয়েছিল, আলহামদুলিল্লাহ।
ওই ব্যক্তি আসছে, এসে আমাকে হোটেলে নাস্তা করিয়ে, তখনকার সময় আমার মনে আছে ভালোভাবে, চার হাজার টাকা আমাকে দিয়েছিল, আলহামদুলিল্লাহ।
কিন্তু বাকি এই যে সাড়ে ছয় হাজার টাকা উনি মেরে দিয়েছিল, যেটা আমি পক্ষান্তরে পরে আমি জানতে পেরেছি।
কিন্তু বাকি এই যে সাড়ে ছয় হাজার টাকা উনি মেরে দিয়েছিল, যেটা আমি পক্ষান্তরে পরে আমি জানতে পেরেছি।
পরবর্তীতে বেশ কয়েক বছর ওনার সাথে আমার কোনো কন্ট্যাক্ট নাই।
পরবর্তীতে বেশ কয়েক বছর ওনার সাথে আমার কোনো কন্ট্যাক্ট নাই।
ও পরবর্তীতে ওই একই পার্শ্ববর্তী এলাকা থেকে
ও পরবর্তীতে ওই একই পার্শ্ববর্তী এলাকা থেকে
পরবর্তীতে পার্শ্ববর্তী এলাকা থেকে এক মহিলা, ভদ্র মহিলা আমার সাথে যোগাযোগ করলেন, ওনার বাড়ির মাহফিল আমাকে ইনভাইট করবে।
পরবর্তীতে পার্শ্ববর্তী এলাকা থেকে এক মহিলা, ভদ্র মহিলা আমার সাথে যোগাযোগ করলেন, ওনার বাড়ির মাহফিল আমাকে ইনভাইট করবে।
আমি যেহেতু এলাকায় নতুন গিয়েছি আর হাফেজ শফিককে আমি চিনি, সেহেতু আমি তার সাথে কন্ট্যাক্ট করাইয়া দিচ্ছি, বিষয়টা শেয়ার করেছি।
আমি যেহেতু এলাকায় নতুন গিয়েছি আর হাফেজ শফিককে আমি চিনি, সেহেতু আমি তার সাথে কন্ট্যাক্ট করাইয়া দিচ্ছি, বিষয়টা শেয়ার করেছি।
হাফেজ শহীদ বলেছে যে আমি কন্ট্যাক্ট করি, আমি নাম্বার দিয়ে দিয়েছি।
হাফেজ শহীদ বলেছে যে আমি কন্ট্যাক্ট করি, আমি নাম্বার দিয়ে দিয়েছি।
মহিলা আমাকে ওনার বাড়ির মাহফিলে দ্বিতীয় দিনে প্রধান বক্তা হিসেবে আমাকে ইনভাইট করেছিলেন।
মহিলা আমাকে ওনার বাড়ির মাহফিলে দ্বিতীয় দিনে প্রধান বক্তা হিসেবে আমাকে ইনভাইট করেছে।
তো আমার ভালোভাবে মনে আছে, তখনকার সময় আমাদের টাঙ্গাইল ঘাটাইল তৎকালীন ওসির হয়তোবা ওনার স্ত্রী হবে, এরকম একটা পরিচয় আমার সামনে বলেছিলেন।
তো আমার ভালোভাবে মনে আছে, তখনকার সময় আমাদের টাঙ্গাইল ঘাটাইল তৎকালীন ওসি হয়তোবা ওনার স্ত্রী হবে এরকম একটা পরিচয় আমার সামনে বলেছিলেন।
সেই জায়গায় আমাকে এই হাফেজ শহীদ ওই মাহফিল থেকে সাড়ে চার হাজার টাকা নিয়ে দিয়েছিল আর কি, আর কর্তৃপক্ষ ওনাকে দিয়েছিল সাড়ে নয় হাজার টাকা।
সেই জায়গায় আমাকে এই হাফেজ শহীদ ওই মাহফিল থেকে সাড়ে চার হাজার টাকা নিয়ে দিয়েছিল আর কি, আর কর্তৃপক্ষ ওনাকে দিয়েছিল সাড়ে নয় হাজার টাকা।
এটা ছিল দ্বিতীয় বাটফারি।
এটা ছিল দ্বিতীয় বাটফারি।
এই যে স্ক্রিনে যার ছবিটা দেখতেছেন, কত সুন্দর নোরানি চেহারার অধিকারী, কিন্তু এর আগা গোড়া পুরাটাই বাটফারে ওরা।
এই যে স্ক্রিনে যার ছবিটা দেখতেছেন, কত সুন্দর নোরানি চেহারার অধিকারী, কিন্তু তার আগা গোড়া পুরাটাই বাটফারে ওরা।
আমাদের বৃহত্তম ময়মনসিংহ, জামালপুর, শেরপুর এই এলাকার ওলামা একরাম যারা আছেন, এই মুখোশধারী ভণ্ড হাফেজ শফিককে আপনারা চিনে রাখবেন।
আমাদের বৃহত্তম ময়মনসিংহ, জামালপুর, শেরপুর এই এলাকার ওলামা একরাম যারা আছেন, এই মুখোশধারী ভণ্ড হাফেজ শফিককে আপনারা চিনে রাখবেন।
আরো বিস্তারিত বলতেছি।
আরো বিস্তারিত বলতেছি।
পরবর্তীতে এই মাঝখানে আমার সাথে আর কোনো কন্ট্যাক্ট নেই, আমিও কন্ট্যাক্ট করি না, যেহেতু তার একাধিক বাটপারি আমার সাথে ধরা পড়েছে, আমি তাকে আর বুঝতে দিই না, আমি নিজের থেকে ওনার থেকে দূরে সরে আসছি।
পরবর্তীতে এই মাঝখানে আমার সাথে আর কোনো কন্ট্যাক্ট নেই, আমিও কন্ট্যাক্ট করি না, যেহেতু তার একাধিক বাটপারি আমার সাথে ধরা পড়েছে, আমি তাকে আর বুঝতে দিই না, আমি নিজের থেকে ওনার থেকে দূরে সরে আসছি।
গত দু বছর আগের থেকে আমার কাছে ডেট চাই, আমি ডেট দেই না।
গত দু বছর আগের থেকে আমার কাছে ডেট চাই, আমি ডেট দিই না।
গত বছর ওনার যে মাদ্রাসা নখলাতে সম্ভবত একটা তারিখ নিয়েছিল, দিনের বেলায় মহিলাদের অধিবেশন আমার বয়ান করতে হবে।
গত বছর ওনার যে মাদ্রাসা নখলাতে সম্ভবত একটা তারিখ নিয়েছিল, দিনের বেলায় মহিলাদের অধিবেশন আমার বয়ান করতে হবে।
আমি সারা রাত জানি করে চলে গেছি।
আমি সারা রাত জানি করে চলে গেছি।
তো যাওয়ার পরে থাকা খাওয়া পরিবেশ কোনোটাই পারফেক্ট ছিল না, আল্লাহর জন্য আলহামদুলিল্লাহ।
তো যাওয়ার পরে থাকা খাওয়া পরিবেশ কোনোটাই পারফেক্ট ছিল না, আল্লাহর জন্য আলহামদুলিল্লাহ।
তা আমি প্রায় পৌনে দুই ঘন্টা ওয়াজ করে রাতে প্রোগ্রাম শেষে আমি ঢাকা চলে আসি।
তা আমি প্রায় পৌনে দুই ঘন্টা ওয়াজ করে রাতে প্রোগ্রাম শেষে আমি ঢাকা চলে আসি।
ওই মাহফিল থেকে কর্তৃপক্ষ, মাদ্রাসা কর্তৃপক্ষ ওনার কাছে দিয়েছে সাত হাজার টাকা, আর উনি আমাকে ওই মাহফিল থেকে দিয়েছে অলমোস্ট দুই হাজার টাকা।
ওই মাহফিল থেকে কর্তৃপক্ষ, মাদ্রাসা কর্তৃপক্ষ ওনার কাছে দিয়েছে সাত হাজার টাকা, আর উনি আমাকে ওই মাহফিল থেকে দিয়েছে অলমোস্ট দুই হাজার টাকা।
এই ভদ্র এই ভদ্র লোক মুখোশধারী ভণ্ড এভাবে ওলামা ইকরামদের সাথে ভণ্ডামি করে যাচ্ছে।
এই ভদ্র এই ভদ্র লোক মুখোশধারী ভণ্ড এইভাবে ওলামা ইকরামদের সাথে ভণ্ডামি করে যাচ্ছে।
আর ওই গত বৎসরের মাহফিলের রাতের প্রধান বক্তা ছিলেন আমাদের সকলের পরিচিত মুখ মাওলানা আবু তালেব মোহাম্মদ সাইফুদ্দিন।
আর ওই গত বৎসরের মাহফিলের রাতের প্রধান বক্তা ছিলেন আমাদের সকলের পরিচিত মুখ মাওলানা আবু তালেব মোহাম্মদ সাইফুদ্দিন।
এই বৎসর দু মাস আগে আজকের এই তারিখ আমার থেকে নিয়েছে, অনেক রিকোয়েস্ট করে।
এই বছর দু মাস আগে আজকের এই তারিখ আমার থেকে নিয়েছে, অনেক রিকোয়েস্ট করে।
আমি ওনার আগাগোড়া কিছু বুঝতে দেইনি, তো তারিখ চেয়েছে, আমি দিয়েছি আলহামদুলিল্লাহ।
আমি ওনার আগে ওরা কিছু বুঝতে দেইনি, তারিখ চেয়েছে, আমি দিয়েছি আলহামদুলিল্লাহ।
মুরব্বীর একটা কথা বলে, দুষ্ট লোকের মিষ্ট কথা ডাক দিয়া বসায় নিয়ে কাঁদছে, কথা দিয়ে কথা নিয়ে পরাণে মারে শেষ।
মুরব্বীর একটা কথা বলে, দুষ্ট লোকের মিষ্ট কথা ডাক দিয়ে বসায় নিয়ে কাঁদছে, কথা দিয়ে কথা নিয়ে পরাণে মারে শেষ।
তার দৃষ্টান্ত স্বরূপ এই ব্যক্তি একাই যথেষ্ট।
তার দৃষ্টান্ত স্বরূপ এই ব্যক্তি একাই যথেষ্ট।
পরবর্তীতে আমি তারিখ দিয়ে দিয়েছি, নাম চেয়েছে, নাম দিয়েছি, পোস্টার আপনারা দেখেছেন, কত বক্কর চক্কর লিখেছে, এটার জন্য বলেছি।
পরবর্তীতে আমি তারিখ দিয়ে দিয়েছি, নাম চেয়েছে নাম দিয়েছি, পোস্টার আপনারা দেখেছেন, কত অক্ষর চক্ষর লিখেছে, এটার জন্য বলেছি।
তো
তো
বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
তো ওনারা যেহেতু বিগত পাঁচ বছর আমার সাথে সম্পর্ক আছে, তবে একটা জিনিস এখানে লক্ষণীয়, এই একটা ব্যক্তি আমার সাথে যোগাযোগ করে,
তো ওনারা যেহেতু বিগত পাঁচ বছর আমার সাথে সম্পর্ক আছে, তবে একটা জিনিস এখানে লক্ষণীয়, এই একটা ব্যক্তি আমার সাথে যোগাযোগ করে,
অন্য কারোর সাথে অন্য কেউ কাউকে যোগাযোগ করতে দেয় না।
অন্য কারোর সাথে অন্য কেউ কাউকে যোগাযোগ করতে দেয় না।
তো সেই জায়গা থেকে আমি গত পরশুদিন থেকে পরশুদিন আমার সাথে যখন কন্ট্যাক্ট করেছে, আমি জিজ্ঞাসা করেছি, ভাইজান কর্তৃপক্ষের সাথে খোলাসা হাদিয়ার ব্যাপারে কথা বলেন, কারণ আমি ঢাকা থেকে যাব, আমার খরচের ব্যাপার স্যাপার আছে, আপনি কথা বলেন।
তো সেই জায়গা থেকে আমি গত পরশুদিন থেকে পরশুদিন আমার সাথে যখন কন্ট্যাক্ট করেছে আমি জিজ্ঞাসা করেছি, ভাইজান কর্তৃপক্ষের সাথে খোলাসা হাদিয়ার ব্যাপারে কথা বলেন, কারণ আমি ঢাকা থেকে যাব, আমার খরচের ব্যাপার স্যাপার আছে, আপনি কথা বলেন।
তো উনি আমাকে বলতেছে যে চার হাজার টাকা দিবে।
তো উনি আমাকে বলতেছে যে চার হাজার টাকা দিবে।
তা আমি তো হতভম্ব হয়ে গেছি।
আমি তো হতভম্ব হয়ে গেছি।
আমি এবছর যে গাড়ি নিয়েছি, এই গাড়ি খরচই আছে আমার বডি ভাড়া, ড্রাইভার সহকারে, রোড খরচ সহকারে প্রায় আট হাজার টাকা, আর উনি আমাকে চার হাজার টাকা দিবে।
আমি এবছর যে গাড়ি নিয়েছি, এই গাড়ি খরচই আছে আমার বডি ভাড়া, ড্রাইভার সহকারে, রোড খরচ সহকারে প্রায় আট হাজার টাকা, আর উনি আমাকে চার হাজার টাকা দিবে।
তো আমি তখন এক পর্যায়ে হতভম্ব হয়েই বলেছি যে আপনি কর্তৃপক্ষ বা মাহফিল বাস্তবায়ন কমিটির কেউ যদি থাকে থাকে আমার সাথে কথা বলে দেন, আমি ওনাদের সাথে ডিল করি।
আমি তখন এক পর্যায়ে হতভম্ব হয়ে বলেছি যে আপনি কর্তৃপক্ষ বা মাহফিল বাস্তবায়ন কমিটির কেউ যদি থাকে থাকে আমার সাথে কথা বলে দেন, আমি ওনাদের সাথে ডিল করি।
উনি নাসুরবান্দা কারো সাথেই আমার সাথে কন্ট্যাক্ট করায় দেয়নি।
উনি নাসরবান্দা কারোর সাথেই আমার সাথে কন্ট্যাক্ট করায় দেয়নি।
তো পরে আমি পুরা ডিটেলস বলছি যে আমার সাথে যে মিডিয়া থাকে, মিডিয়া বা মিডিয়া আমার ব্যক্তিগত, কিন্তু যে রাহা খরচ যেটা আছে, গাড়ি ভাড়া বা রোড খরচ যেটা আছে, সেটা অত্যন্ত দিয়েন।
তো পরে আমি পুরা ডিটেলস বলছি যে আমার সাথে যে মিডিয়া থাকে, মিডিয়া বা মিডিয়া আমার ব্যক্তিগত, কিন্তু যে রাহা খরচ যেটা আছে, গাড়ি ভাড়া বা রোড খরচ যেটা আছে, সেটা অত্যন্ত দিয়ে, সেটা কত?
সেটা কত? যে আপনার আপাতত আট হাজার টাকা দিয়েন, ঠিক আছে।
যে আপনার আপাতত আট হাজার টাকা দিয়ে, ঠিক আছে।
তো উনি ফোন সাথে সাথে কেটে দিয়ে ফোন আমাকে আবার ব্যাগ দিয়ে বলতেছে যে আট হাজার পারবো না, ছয় হাজার টাকা দিব।
তো উনি ফোন সাথে সাথে কেটে দিয়ে ফোন আমাকে আবার ব্যাগ দিয়ে বলতেছে যে আট হাজার পারবো না, ছয় হাজার টাকা দিব।
ঠিক আছে দিয়েন, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে দিয়ে, আলহামদুলিল্লাহ।
তবে আমার লাইফে এরকম হিস্টোরি নাই যে আমি ওয়াদা করেছি, প্রোগ্রাম নিয়েছি, আমি প্রোগ্রাম ক্যান্সেল করেছি, এরকম নেই।
তবে আমার লাইফ এরকম হিস্টোরি নাই যে আমি ওয়াদা করেছি, প্রোগ্রাম নিয়েছি, আমি প্রোগ্রাম ক্যান্সেল করেছি, এরকম নেই।
সেই জায়গা থেকে এটাও বলেছি, যেহেতু ওই যে একাধিকবার আমার সাথে বাটপারি করেছে, ওয়েটিংয়ে রাখছে, সমস্যায় জর্জরিত, সে কারণে বলেছি যে টাকাটা মাহফিলের দিনের মধ্যে আপনারা আমাকে বিকাশে পাঠিয়ে দিন।
সেই জায়গা থেকে এটাও বলেছি, যেহেতু যে একাধিকবার আমার সাথে বাটপারি করেছে, ওয়েটিং রাখছে, সমস্যায় জর্জরিত, সে কারণে বলেছি যে টাকাটা মাহফিলের দিনের মধ্যে আপনারা আমাকে বিকাশে পাঠিয়ে দিন, আর বয়ান কয়টা?
আর বয়ান কয়টায়? এগারোটায়।
এগারোটায়, আমি আপনাদের মাহফিলে নয়টায় থাকবো।
আমি আপনাদের মাহফিলে নয়টায় থাকবো ইনশাআল্লাহ। এভাবে ওনার সাথে কন্ট্যাক্ট হয়েছে।
এভাবে ওনার সাথে কন্ট্যাক্ট হয়েছে।
গতকাল রাত্রে আমি ওনাকে যখন ফোন করেছি, উনি আমাকে বলতেছে যে কর্তৃপক্ষ পাঁচ হাজার টাকার উপরে দিবে না, অথচ এই মাহফিল থেকে কর্তৃপক্ষকে শোনাইছে ষোলো হাজার টাকা, আর আমাকে শোনাচ্ছে চার পাঁচ হাজার টাকা।
গতকাল রাত্রে আমি ওনাকে যখন ফোন করেছি, উনি আমাকে বলতেছে যে কর্তৃপক্ষ পাঁচ হাজার টাকার উপরে দিবে না, অথচ এই মাহফিল থেকে কর্তৃপক্ষকে শোনাইছে ষোলো হাজার টাকা, আর আমাকে শোনাচ্ছে চার পাঁচ হাজার টাকা।
ঠিক আছে, এরকম বাটফার ষোলো হাজার টাকা মাহফিল কর্তৃপক্ষ থেকে শোনাইছে যে গোপালপুরীর সাহেবকে আইনা দিব, ষোলো হাজার টাকা দিতে হবে।
ঠিক আছে, এরকম বাটপার। ষোলো হাজার টাকা মাহফিল কর্তৃপক্ষ থেকে শোনাইছে যে গোপালপুরীর সাহেবকে আইনা দিব, ষোলো হাজার টাকা দিতে হবে।
অথচ আমি একাধিকবার কমিটির সাথে কথা বলতে চেয়েছি, এই লেবাসদারি ভণ্ড আমাকে কারোর সাথে কন্ট্যাক্ট করায় দেয়নি।
অথচ আমি একাধিকবার কমিটির সাথে কথা বলতে চেয়েছি, এই লেবাসধারী ভণ্ড আমাকে কারোর সাথে কন্ট্যাক্ট করা দেয়নি।
এর আগাগোড়া পুরাটাই ধোকাবাজে ভরা, মিথ্যুক আর ভণ্ডামিতে ভরা এই বাটপাটটা শরীরের ভিতরে।
এর আগাগোড়া পুরাটাই ধোকাবাজে ভরা, মিথ্যুক আর ভণ্ডামিতে ভরা এই বাটপাটটা শরীরের ভিতরে।
তো পরবর্তীতে
তো পরবর্তীতে
আমি আমার সাথে যে বড় আমার সাথে যে পোস্টার দেখেছেন আমার শ্রদ্ধেয় দাদুভাই মাওলানা আবু তালেব মোহাম্মদ সাইফুদ্দিন,
আমি আমার সাথে যে বড় আমার সাথে যে পোস্টার দেখেছেন আমার শ্রদ্ধেয় দাদুভাই মাওলানা আবু তালেব মোহাম্মদ সাইফুদ্দিন,
তো ওনার নামটা নিচে দিয়েছে, এটাও কষ্ট লেগেছে।
তো ওনার নামটা নিচে দিয়েছে, এটাও কষ্ট লেগেছে।
তো সেই জায়গায় আমি <clears throat> বলেছি ঠিক আছে কর্তৃপক্ষ কারোর সাথে কথা বলাই দেন, আর যে টাকাটা আপনারা বলেছেন দিবেন এটা আমাকে অগ্রিম পাঠিয়ে দেন, অর্থাৎ বিকাশে পাঠিয়ে দেন, আমি যত টাইমে চলে আসব।
তো সেই জায়গায় আমি বলেছি ঠিক আছে কর্তৃপক্ষ কারোর সাথে কথা বলাই দেন, আর যে টাকাটা আপনারা বলেছেন দিবেন এটা আমাকে অগ্রিম পাঠিয়ে দেন, অর্থাৎ বিকাশে পাঠিয়ে দেন, আমি যত টাইমে চলে আসবো।
আমার সাথে কন্ট্যাক্ট হয়েছে, পাঠিয়ে দিবে।
আমার সাথে কন্ট্যাক্ট হয়েছে, পাঠিয়ে দেন।
কিন্তু রাত সাড়ে এগারোটায় আমাকে উনি বলতেছে যে কর্তৃপক্ষ কোনো টাকা দিবে না, আপনি যদি আসেন আসবেন, আসলে টাকা দিবে, না হয় টাকা দিবে না।
কিন্তু রাত সাড়ে এগারোটায় আমাকে উনি বলতেছে যে কর্তৃপক্ষ কোনো টাকা দিবে না, আপনি যদি আসেন আসবেন, আসলে টাকা দিবেন, না হয় টাকা দিবে না।
চিন্তা করেন আল্লাহ, মাহফিলের আগের দিন রাত্রে আমাকে এই কথা বলতেছে।
চিন্তা করেন না, মাহফিলের আগের দিন রাত্রে আমাকে এই কথা বলতেছে।
তা আমার তো এটা একটা তরবিয়ত, আমি আমি এটাও বলেছি টাকা না দিলেও আমি আপনার মাহফিলে আসবো, টাকার সাথে সম্পর্ক না।
আমার তো এটা একটা তরবিয়ত, আমি আমি এটাও বলেছি টাকা না দিলেও আমি আপনার মাহফিলে আসবো, টাকার সাথে সম্পর্ক।
আর আপনার এই তারিখে আমাকে আরো ইনভাইটের দাওয়াত আসছে, আপনার কাছে ওয়াদাকৃত বিদায় আমি আমি ই করিনি, গ্রহণ করিনি।
আর আপনার এই তারিখে আমাকে আরো ইনভাইটের দাওয়াত আসছে, আপনার কাছে ওয়াদাকৃত বিদায় আমি ই করিনি, গ্রহণ করিনি।
তো সে জায়গায় কথা বলে সে
তো সে জায়গায় কথা বলে সে
ক্ষান্ত হয়ে গেছে। পরে আমি বলেছি এটাই কি আপনাদের চূড়ান্ত সিদ্ধান্ত?
ক্ষান্ত হয়ে গেছে। পরে আমি বলেছি এটাই কি আপনাদের চূড়ান্ত সিদ্ধান্ত?
পরে বলতেছে হ্যাঁ চূড়ান্ত সিদ্ধান্ত।
পরে বলতেছে হ্যাঁ চূড়ান্ত সিদ্ধান্ত।
পরে আমি বলছি শোনেন, যেহেতু কর্তৃপক্ষ কারোর সাথে আমাকে কথা বলাই দেন নাই, আর এখানে আপনার ঘাবলা আছে, আপনার ভণ্ডামি, আপনার বাটপারি জাতির সামনে উন্মোচিত করার জন্য আমি আপনার মাহফিলে আসব না।
পরে আমি বলছি শোনেন, যেহেতু কর্তৃপক্ষ কারোর সাথে আমাকে কথা বলা দেন নাই, আর এখানে আপনার ঘাবলা আছে, আপনার ভণ্ডামি, আপনার বাটপারি জাতির সামনে উন্মোচিত করার জন্য আমি আপনার মাহফিলে আসবো না।
সরাসরি এভাবে আমি বলেছি।
সরাসরি এভাবে আমি বলেছি।
বলার পরে উনি অনেক কথাই বলেছে, বিগত নয় বছরের কথা আমি ওনার সামনে উপস্থাপন করেছি, বলেছি।
বলার পরে উনি অনেক কথাই বলেছে, বিগত নয় বছরের কথা আমি ওনার সামনে উপস্থাপন বলেছি।
সেই জায়গা থেকে আমি তাকে ব্লক করে দিয়েছি, আমার নাম্বার থেকে দিকে ব্লক করে দিয়েছি।
সেই জায়গা থেকে আমি তাকে ব্লক করে দিয়েছি, আমার নাম্বার থেকে দিকে ব্লক করে দিয়েছি।
আজকের দিনে সারা দিনে ওই এলাকা থেকে অনেক ফোন আসছে, অনেক ফোন আসছে যে হুজুর এই হুজুর নাকি আপনার সাথে এমন বেয়াদবি করেছে, আমাদেরকে আপনার ব্যাপারে উল্টাপাল্টা শোনাচ্ছে যে আপনি নাকি আসবেন না, আপনি নাকি দশ হাজার টাকা অগ্রিম চাইছেন।
আজকের দিনে সারা দিনে ওই এলাকা থেকে অনেক ফোন আসছে, অনেক ফোন আসছে যে হুজুর এই হুজুর নাকি আপনার সাথে এমন বেয়াদবি করেছে, আমাদেরকে আপনার ব্যাপারে উল্টা পাল্টা শোনাচ্ছে যে আপনি নাকি আসবেন না, আপনি নাকি দশ হাজার টাকা অগ্রিম চাইছেন।
এটা কোন ধরনের কথা?
এটা কোন ধরনের কথা?
আমি নাকি দশ হাজার টাকা অগ্রিম চাইছি, টাকা না দিলে চাক্কা ঘুরবে না, কত ধরনের তালবাহানা করেছি।
আমি নাকি দশ হাজার টাকা অগ্রিম চাইছি, টাকা না দিলে টাকা ঘুরবে না, কত ধরনের তাল বাহানা করেছি।
এই ভণ্ড নিজে ভণ্ডামি করেছে, এর ভণ্ডামি ডাকার জন্য আমাকে জাতির সামনে কালারিং করার জন্য সে মানুষের, যারা আমার ওই এলাকার ভক্ত, যারা আমার হিতাকাঙ্ক্ষী, তাদেরকেও ভুল মেসেজ দিয়েছে, ভুল তথ্য দিয়েছে।
এই ভণ্ড নিজে ভণ্ডামি করেছে, এর ভণ্ডামি ডাকার জন্য আমাকে জাতির সামনে কালারিং করার জন্য সে মানুষের, যারা আমার ওই এলাকার ভক্ত, যারা আমার হিতাকাঙ্ক্ষী, তাদেরকেও ভুল মেসেজ দিয়েছে, ভুল তথ্য দিয়েছে।
এই লেবাসধারী ভণ্ড।
এই লেবাসধারী ভণ্ড।
তো আমি বলতে চাই, এই ভণ্ডকে আপনারা চিনে রাখবেন।
তো আমি বলতে চাই, এই ভণ্ডকে আপনারা চিনে রাখবেন।
এই হাফেজ শহীদ শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, এই তিন এলাকার ওলামা ইকরাম, ওলামায়ে হজরত এই ভণ্ডকে চিনে রাখবেন।
এই হাফেজ শহীদ শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, এই তিন এলাকার ওলামা ইকরাম, ওলামায়ে হযরত এই ভণ্ডকে চিনে রাখবেন।
এই ভণ্ড যেন দ্বিতীয় কোনো ব্যক্তি, দ্বিতীয় কোনো বক্তা এবং আলেমদের সাথে এরকম প্রতারণা না করতে পারে, আলেমদেরকে কষ্ট না দিতে পারে।
এই ভণ্ড যেন দ্বিতীয় কোনো ব্যক্তি, দ্বিতীয় কোনো বক্তা এবং আলেমদের সাথে এরকম পারে, আলেমদেরকে কষ্ট না দিতে পারে।
আর এর ব্যাপারে আমি আশা রাখব এই ভিডিও ফুটেজ দেখে ওলামা ইকরাম, শেরপুর জেলার যত আইএমএ মাজা, যত ওলামা ইকরাম আছেন, এর ব্যাপারে আপনারা একটা অবস্থান নেবেন ইনশাআল্লাহ।
আর এর ব্যাপারে আমি আশা রাখবো এই ভিডিও ফুটেজ দেখে ওলামা ইকরাম, শেরপুর জেলার যত আইএমএ মাজা, যত ওলামা ইকরাম আছেন, এর ব্যাপারে আপনারা একটা অবস্থান নেবেন ইনশাআল্লাহ।
এই বন্ডকে যথাযথ উপযুক্ত শাস্তি দিয়ে এই বন্ড যেন আগামী দিনে কোনো আহলে দিল কোনো বক্তার সাথে এরকম প্রতারকমূলক কাজ যেন না করতে পারে, এই বন্ডকে আপনারা প্রতিহত করবেন।
এই বন্ডকে যথাযথ উপযুক্ত শাস্তি দিয়ে এই বন্ড যেন আগামী দিনে কোনো আহলে দিল কোনো বক্তার সাথে এরকম প্রতারকমূলক কাজ যেন না করতে পারে, এই বন্ডকে আপনারা প্রতিহত করবেন।
এ কথা বলে আমি আজকের এই লাইভ থেকে বিদায় নিচ্ছি।
এ কথা বলে আমি আজকের এই লাইভ থেকে বিদায় নিচ্ছি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পরিশেষে আমি মাহফিলে মাহফিলের জন্য রওনা দিয়েছি।
পরিশেষে আমি মাহফিলে মাহফিলের জন্য রওনা দিয়েছি।
এলাকার মানুষ আমার সাথে যোগাযোগ করেছে।
এলাকার মানুষ আমার সাথে যোগাযোগ করেছে।
এই বন্ডর মুখোশ উন্মোচিত করার জন্যই আমি আজকের এই লাইভটি করলাম, আজকের এই ভিডিও ফুটেজটি দিলাম।
এই বন্ডর মুখোশ উন্মোচিত করার জন্য আমি আজকের এই লাইভটি করলাম, আজকের ভিডিও ফুটেজটি দিলাম।
আশা করি এই বন্ডর থেকে আর কেউ প্রতারিত হবেন না।
আশা করি এই বন্ড থেকে আর কেউ প্রতারিত হবেন না।
এই বন্ডকে আপনারা উপযুক্ত সমুচিত জবাব দিবেন, এই বন্ডর মুখোশ উন্মোচিত করবেন।
এই বন্ডকে আপনারা উপযুক্ত সমুচিত জবাব দিবেন, এই বন্ডর মুখোশ উন্মোচিত করবেন।
আর এই বন্ড মাহফিলে দাঁড়াইয়া আমার বিরুদ্ধে অনেক কথা বলেছে যে আমি নাকি দশ হাজার টাকা অগ্রিম ছাড়া আসবো না, অ্যাডভান্স ছাড়া আসবো না, অথচ এই জাতীয় কোনো কথাই এই বন্ডর সাথে হয় নাই।
আর এই বন্ড মাহফিলে দাঁড়াইয়া আমার বিরুদ্ধে অনেক কথা বলেছে যে আমি নাকি দশ হাজার টাকা অগ্রিম ছাড়া আসবো না, অ্যাডভান্স ছাড়া আসবো না, অথচ এই জাতীয় কোনো কথাই এই বন্ডর সাথে হয় নাই।
এই বন্ড আমার নামে মিথ্যা তহমত দিয়েছে।
এই বন্ড আমার নামে মিথ্যা তহমত দিয়েছে।
অতএব এই বন্ডর থেকে আপনারা দূরে থাকবেন।
অতএব এই বন্ড থেকে আপনারা দূরে থাকবেন।
আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, আমিন।
আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।